গত বুধবার মহলয়ের দিনে ভোরে বাজি ফাটানোকে কেন্দ্র করে মারধরে আক্রান্ত নৈহাটি পৌরসভার সাতাশ নম্বর ওয়ার্ডের কোয়ার্টার এলাকার বাসিন্দা অজয় প্রসাদের মৃত্যু ঘটে রবিবার দুপুরে মৃত টোটো অজয় প্রসাদের বাড়িতে আচমকায় হাজির হন সিপিএমের নেতা নেত্রী গার্গি চ্যাটার্জি মৃত অজয় প্রসাদের বাড়িতে গিয়ে তার স্ত্রী সহ পরিবারের অন্য সদস্যদের সঙ্গে দেখা করেন সমবেদনা জানান সিপিএম নেত্রী গার্গি চ্যাটার্জি তার স্ত্রীর পাশে থাকার বার্তা দেন তার পাশাপাশি সিপিআইএম নেত্রী গার্গী চ্যাটার্জি তার স্ত্রীকে বলেন দোষীরা উপযুক্ত শাস্তি পাবে মৃত অজয় প্রসাদের বাড়ি থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান যে নিরীহ অজয় প্রসাদের মৃত্যুতে তিনি দুঃখ প্রকাশ করেন তার পাশাপাশি নৈহাটিতেই গুন্ডারাজ বন্ধ করার দাবি জানান দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট আশা দিতে আমি আসিনি আমরা পাশে দাঁড়াতে এসেছি সকালবেলা আমরা থানায় গেছিলাম এই গুন্ডাগর্দির অবসান হওয়া উচিত এই জঙ্গলরাজের অবসান হওয়া উচিত একটি নিরীহ ছেলে সে কোনো রাজনীতির সাথে ছিল না সে টোটো চালাতো দুটো বাচ্চা পরিবার সেই এরকমভাবে খুন হয়ে যাবে আর এরা রাজনীতি করে বলে খুন করে দেবে আমরা চেয়েছি এসেছি যাতে বিচার হয় যাতে প্রকৃত দোষী যারা যেন অপরাধীরা শাস্তি পায় আর এই গুন্ডারাজ বন্ধ হোক নৈহাটিতে একই সপ্তাহের সাত দিনের মধ্যে দু দুটো খুন নৈহাটিতে দুজনই টোটো চালক আর আমাদের সাংসদ বলছেন এলাকায় শান্তি আছে আমরা এর বিরুদ্ধে শান্তির পক্ষে আমরা রাস্তায় আছি এবং আমরা এসেছি পরিবারের পাশে থাকবার কথা বলার জন্য যে আমরাই পরিবারটি পাশে আছি এবং যাতে ছেলেটির বিচার পায় পরিবার বিচার পায় প্রকৃত অপরাধীদের ধরা হয় শাস্তি দেওয়া হয় নাম দিয়ে ঋষি আর এক তুলিকা বলে একটি মেয়ে কেন এখনও তুলিকাকে গ্রেপ্তার করা হবে না ঋষি বাবুন গ্রেপ্তার হয়েছে তুলিকাকে গ্রেপ্তার করতে হবে কেন গ্রেপ্তার হচ্ছে না সে কে সাংসদের কে ত্রিনাঙ্কুর কে তাকে গ্রেফতার কেন করা হচ্ছে না যেটা প্রশ্ন হচ্ছে ঋষি আর বাবন এই দুজনের পক্ষে তো এতগুলো ছেলেকে মারা সম্ভব না আরো কেউ ছিল এদের নেতৃত্ব হয়েছে আমি একটা নাম বলে দিলাম তুলি আরও কত নাম আসবে আমি একটা নাম বলে দিলাম আরো কত নাম আসবে পুলিশের উপর শাসকের পুলিশ তো দেখলেন ভেতরে ঢুকতে দিচ্ছে না অপরাধীদের বসিয়ে রসগোল্লা খাওয়াচ্ছে এই তো নয়টি থানার পুলিশ পশ্চিম বাংলার পুলিশ জানা গেছে অজয় প্রকাশ তৃণমূল পন্থী আপনি বামপন্থী সেখানে আমি সত্যি কথা বলতে কি কোন পন্থী জানে আমি আসিনি এরকম একটা কম বয়সী ছেলে এইরকমভাবে খুন হয়ে গেল মুখ্যমন্ত্রী বলেছেন উৎসবে ফিরতে রাত্রিবেলা বোমবাজি করে মেয়েরে ছেলেটাকে খুন করা হলো আমি সেই পরিবারের পাশে দাঁড়ানোর জন্য এসেছি এখানে কোনো কোনো আমি কোন ঝান্ডা ও কোন ঝান্ডা এর জন্য আসেনি